উনি উঠে হাতে গুনে গুনে বলছেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, হাতে গুনে গুনে বলছেন। যখনই কেউ বলেছেন সুবহানাল্লাহ, তখনই তার আমলনামায় একটা sadaga আল্লাহ কবুল করে নিয়েছেন। ও মা বোনেরা, ভালো করে শুনবেন, খুব গুরুত্ব দিয়ে শুনবেন। আদর্শ পুরুষ হওয়া, আদর্শ নারী হওয়া একটুখানি কথা নয়। গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াসবাহু আলা কুল্লি সালামিন মিন আহাদিকুম sadaga. সকাল হওয়া মাত্রই তোমাদের প্রত্যেকের প্রতিটি গ্রন্থির জন্য একটি sadaga করা আবশ্যক। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সকাল হওয়া মাত্রই তোমাদের প্রত্যেকের জন্য প্রতিটি গ্রন্থির জন্য একটি করে sadaga করা আবশ্যক। sadaga তো অনেক দামি জিনিস, sadaga তো খুব গুরুত্বপূর্ণ জিনিস, sadaga তো যে সে করতে পারে না, সাদাকার আওতায়ভুক্ত যে কেউ মুসল্লি ইচ্ছা থাকলেও হতে পারে না। কি কি করলে sadaga হবে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বিশ্বনবী বলছেন, ফাকুল্লু ফাকুল্লু তাসবিহাতিন sadaga. কেউ যদি সকালবেলা হওয়া মাত্রই ঘুম থেকে জেগে সে ফজরের সালাত জামাতের সহিত আদায় করেছে, ফজরের সালাত জামাতের সহিত সহিত আদায় করেছে, সালাত শেষ, সালাত শেষ করে ফাকুল্লু তাসবিহাতিন, সে কি করেছে? তাসবিহ করেছেন। তাসবিহটা কি? উনি উঠে হাতে গুনে গুনে বলছেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, হাতে গুনে গুনে বলছেন। যখনই কেউ বলেছেন সুবহানাল্লাহ, তখনই তার আমলনামায় একটা sadaga আল্লাহ কবুল করে নিয়েছে। মা বোনেরা, ভালো করে শুনবেন, খুব গুরুত্ব দিয়ে শুনবেন। আদর্শ পুরুষ হওয়া, আদর্শ নারী হওয়া একটুখানি কথা নয়। আপনি সকালবেলাতে ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠার পর আপনার টার্গেট একটা sadaga করতে হবে, খুব বড় একটা sadaga করতে হবে, খুব অনেক বড় একটা sadaga করতে হবে। মাঝে মাঝে কোরআন হাদিস পড়ে যখন খুব গভীরে পৌঁছা যায়, তখন মনে হয় একটি লোকও জাহান্নামে যাবে না যদি মানুষ একটু ডিসিপ্লিনের মধ্যে থাকে, একটু নিয়মের মধ্যে থাকে, একটু রুটিন ফলো করে, সকল মানুষকে আল্লাহ পাক খুশি হয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
সম্মানিত হাজিরিন, খেয়াল হাজিরিন, আমার মা বোনেরা, যে কোনো টাইমে আপনার আমার জবান বন্ধ হয়ে যেতে পারে, যে কোনো টাইমে আপনার আমার কথা বন্ধ হয়ে যেতে পারে, যে কোনো টাইমে আপনার আমি লাশ হয়ে যেতে পারে, যে কোনো টাইমে আল্লাহ পাক আমাদের পৃথিবী থেকে নিয়ে নিতে পারেন, যে কোনো টাইমে আপনার শরীর আমার শরীর অবশ হয়ে যেতে পারে, যে কোনো টাইমে আমি পাগল হয়ে যেতে পারি, মাজনুন হয়ে যেতে পারি, যে কোনো টাইমে বিপদগ্রস্ত হতে পারি। তো আমার টার্গেট আল্লাহ ঘুম থেকে আমাকে উঠিয়ে দিয়েছেন, ফজরের সালাতের প্রস্তুতি নিয়েছি, আযান শুনে উঠেছি, মেসওয়াক করেছি, ওযু করেছি, সালাত আদায় করেছি। আমাকে একটা sadaga করতে হবে, আমাকে খুব বড় একটা sadaga করতে হবে। হাতে গুনে গুনে যখনই বলছেন সুবহানাল্লাহ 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 তেত্রিশ বার বলেছেন। পরের অংশে দেখেন আল্লাহ বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটি বর্ণনা করেছেন, ওয়া কুল্লু তাহমিদাতিন sadaga. পরে বলছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রত্যেকবার যতবার বলেছেন আলহামদুলিল্লাহ, ততবার তার আমলনামায় একটা কবুল sadaga আল্লাহ কবুল করে নিয়েছেন। আমি বলছিলাম আদর্শ পুরুষ এবং আদর্শ নারীর বৈশিষ্ট্য গুণ আজকে সূরা আহজাব থেকে সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমি খুতবার শুরুতেই শুধু হাদিসের কথা বলছি, আয়াতে খুব শীঘ্রই যাবো ইনশাআল্লাহ। আজিজ সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধী, আদর্শ পুরুষ হতে গেলে, আদর্শ নারী হতে গেলে আপনাকে বিনয় নম্রভাবে চলতে হবে। সালাতের পাশাপাশি বেশি বেশি তাসবিহ করতে হবে, তাহমিদ করতে হবে। পরের অংশে হযরতে আবু যর গিফারি বলছেন, বিশ্বনবী বলছেন, ওয়া কুল্লু তাহলিলাতিন sadaga. আর যদি কেউ এই তাহলিলাতিন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, ওয়া তাকবীরাতিন আল্লাহু আকবার সাঁইত্রিশ বার কেউ যদি বলে, সে যতগুলো সগীরা গুনাহ করছে, অগণিত অফুরন্ত সগীরা গুনাহ হয়েছে, আসমান এবং জমিনের মাঝে আল্লাহ পাক সগীরা গুনাহ দিয়ে ভরপুর করে দিয়েছেন। হাতে গুনে গুনে কোন মুসলিম নর নারী যখনই বলেছেন একশত বার, আল্লাহ পাক সমস্ত সগীরা গুনাহ তার মাফ করে দিয়েছেন। এ কি একটুখানি sadaga রে ভাই? আমার মা বোনেরা, আমার যুবক ভাইরা, হাতে গুনে গুনে, হাতে গুনে গুনে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে গিলাফের সঙ্গে হেলান দিয়ে বসে রয়েছেন। ওহী অবতীর্ণ হলো আল্লাহর নবীর কাছে মদিনায় এসে জিবরিল আমিন বলছেন, হুজুর আপনি মসজিদে নববীর এই গিলাফের সঙ্গে হেলান দিয়ে বসে রয়েছেন, আয়াত অবতীর্ণ হয়েছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝে যা রয়েছে সকলেই আল্লাহর তাসবিহ তেলাওয়াত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। গাছ তেলাওয়াত করে, বাঁশ তেলাওয়াত করে।